তমলুকের কালী পুজো মানেই থিমে নতুনত্ব, আলোয় জাঁকজমক আর শিল্পে বিস্ময়। সেই ধারাই বজায় রেখে এবছর তমলুকের ফাইভ স্টার ক্লাব পা দিল ৫১তম বর্ষে। এবারের ভাবনা পাহাড়ের কোলে মন্দির। এই অনন্য থিমের পেছনে রয়েছে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলা, যিনি এর আগে রাজ্য জুড়ে থিম পুজোয় নজর কেড়েছেন। উদ্যোক্তাদের দাবি, এবারের পুজোর বাজেট ছাড়িয়েছে ৫০ লক্ষ টাকা, যা স্থানীয় পুজোগুলোর মধ্যে অন্যতম বৃহৎ। ক্লাব সূত্রে জানা গিয়েছে, পাহাড় ও গুহা মন্দিরের বাস্তব পরিবেশ ফুটিয়ে তুলতে প্যান্ডেলে ব্যবহৃত হচ্ছে বিশেষ ফাইবার, কাঠ ও আর্ট পেপারের সংমিশ্রণ। দর্শক যেন সত্যি কোনো হিমালয় উপত্যকার মন্দিরে পা রেখেছেন, সেই অনুভূতি তৈরি করাই শিল্পীদের লক্ষ্য। শুধু প্যান্ডেল না, থিমের সঙ্গে মিল রেখে উদ্যোক্তারা আয়োজন করেছেন কালী ও অঘোরী সেজে বিশেষ নৃত্য প্রদর্শনেরও। এই নৃত্যের মাধ্যমে থিমের আধ্যাত্মিক দিকও আরও উজ্জ্বল করে তোলা হচ্ছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তমলুক থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।